আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। তো ওই দিন গিয়েছিলাম হচ্ছে আমাদের এদিকের বড় যে হসপিটাল ওইটাতে। তো সাজালের বাবার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমারও সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই হচ্ছে একসাথে আমরা সকালবেলা চলে গিয়েছি। তো সাজালের বাবা যে পায়ে ব্যথা পেয়েছিল সেটারই মানে চেক আপ ছিল। আর আমাদের এদিকের বড় হসপিটালটা দেখলে মনে হবে যে কোনো 5 স্টার হোটেলে চলে আসছি, এত সুন্দর আর এত ক্লিন আর এত বড়। তো প্রথমে হচ্ছে সাজালের বাবা ডাক্তারটা দেখানোর পরে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে নিব, তাই হচ্ছে আমরা একটা ক্যান্টিনে চলে গেলাম। ওইখান থেকে হচ্ছে মানে সকালে খাওয়ার জন্য খাবার নিচ্ছিলাম, ক্রোসন আর হচ্ছে কফি খেয়েছি সকালে। তো পরে হচ্ছে আবার মানে দুপুর দিকে হচ্ছে আমার ডাক্তার ছিল, তাই যেহেতু আমাদের বাসা থেকে মোটামুটি ভালো সময় লাগে যেতে, তাই আমরা ওইখানেই হচ্ছে ওয়েট করে তারপরে দেখিয়ে হচ্ছে একেবারে বের হলাম। আর ওই দিন হচ্ছে অনেক কুয়াশা ছিল আর একদম ঝুরি ঝুরি বৃষ্টি হচ্ছিল, আর তখন টেম্পারেচার অনেক কম ছিল, বরফও পড়তেছিল। তো হসপিটালটা এত বড় যেটা বলার মতো না, আর সুন্দরের কথা তো বলে শেষ করাই যাবে না। যাই হোক, তো আমরা ডাক্তার দেখিয়ে হচ্ছে বের হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে ওই দিকেরই মানে হসপিটালে আরেকটা সেকশন ছিল, যেটা হচ্ছে ওয়েটিং এর একটা জায়গা ছিল। এত ভালো লাগলো জায়গাটা দেখে আমার, মানে যেটা বলার মতো না। তো আমরা একদম ঠান্ডায় কনকন মানে করতেছিলাম, এরকম একটা অবস্থা। চারদিকে বরফ আর রাস্তা একদমই পিচ্ছিল ছিল। তো এদিকে একটা সুবিধা আছে যে যখনই বরফ পড়ে তখন হচ্ছে রাস্তার মধ্যে লবণ কিংবা হচ্ছে ছোট ছোট টুকরা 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 হচ্ছে পাথরের কণা দেওয়া হয়, যাতে মানুষ মানে পিছলে না পড়ে যায়। তো এটা খুবই একটা ভালো অবস্থা। তো যেহেতু হসপিটালে সারাদিন ছিলাম, তাই হচ্ছে আগের দিন সন্ধ্যায় আমি রান্না করে রাখতেছিলাম, কারণ আস্তে আস্তে আমাদের প্রায় হচ্ছে দুপুরের পরে হয়ে যাবে, এসে রান্না করাটা পসিবল হবে না। তাই হচ্ছে আমি আগের দিনই বেশি করে রান্না করে রাখতেছিলাম। তো যেহেতু সোমবার ছিল ওই দিন, তো আমার তো ভালো মন্দ কিছু রান্না করতে হবে, তাই এদিকে হচ্ছে আমি চিকেন রোস্ট রান্না করতেছিলাম, সাথে হচ্ছে পোলাও রান্না করবো। আর গরুর মাংস আমার ফ্রিজে রান্না করা ছিল, সেটা গরম করে নিলেই হবে। তো একে একে হচ্ছে আমি চিকেনগুলিকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। পরে ভেজে তুলে ওই প্যানের মধ্যে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ঘি দিয়ে দিব। তো ঘিটা এখনই দিয়ে দিলাম, আমি আগেও বলেছি ঘিটা যখন হচ্ছে মশলা কষাতে হয় তার আগেই দিতে হয়। তো পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে গিয়েছে একে একে সকল মশলা দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি বড় চামচে 2 চামচ আদা রসুন বাটা, 2 চামচ হচ্ছে বাদাম বাটা দিয়েছি, এক প্যাকেট দিয়েছি রোস্টের মশলা, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়ে এখন হচ্ছে এটাকে একদম ভালো করে আমি কষিয়ে নিব। আর বাদামের মধ্যে হচ্ছে 3-4 আইটেমের বাদাম একসাথে আমি মিক্স করে তারপরে ওইটাকে ব্লেন্ড করে একসাথে রেখেছিলাম। ভালো করে মশলাটা কষিয়ে তারপরে যে চিকেনগুলি আমি ভেজে রেখেছি সেগুলিকে দিয়ে দিব একে একে।
তো প্রায় হচ্ছে 2-3 বেলা যেহেতু জন্য যেহেতু রান্না করা হচ্ছিল, তো একটু পরিমাণে বেশি ছিল। তো আমি একে একে সবগুলিকে দিয়ে ভালো করে হচ্ছে আমি একদম কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপর থেকে একটা তেল ভেসে ওঠে। তো ভালো করে কষানোর পরে এর মধ্যে আমি একদমই অল্প পরিমাণ পানি দিয়ে দিব যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর লাস্টে তো ঘি দেওয়া লাগবেই না। পাশাপাশি হচ্ছে আমি ওইদিকে গরুর মাংস যেটা ছিল সেটাও নামিয়ে একটু গরম করে নিব রাতে খাওয়ার জন্য, আর একটু সাদা পোলাও রান্না করে নিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো রোস্টটা আমার রান্না হয়ে গিয়েছে, ওটা সাইড করে রেখে দিয়ে আমি হচ্ছে সাদা পোলাওটা বসিয়ে দিচ্ছিলাম। আর পরের দিন যেহেতু সাজেল আজানের দুজনেরই স্কুল আছে, ওরা হচ্ছে স্কুলে যাবে আর আমরা হচ্ছে হসপিটালে যাব, তাই হচ্ছে মানে যাতে এসে কোনো প্রবলেম না হয় তাই হচ্ছে আগে থেকে রান্না করে রাখা। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।